পরশু তো ষষ্ঠী, পরশুর মধ্যে কি আপনার কাজ শেষ হয়ে যাবে? পৃথিবীর আর কোন জাতি এই লাইনটা শুনে প্রবাসে বসে দুর্গাপুজোর ঠিক আগে আগে হোমসিক হয়ে পড়তে পারে? বাঙালিরা পারে। বাঙালিরাই বোধহয় একমাত্র পারে সম্মিলিতভাবে চোয়াল শক্ত করতে। হয় এর বদলা নেব, নয়তো গোয়েন্দাগিরি ছেড়ে দেব শুনে। বাঙালিরাই তো বলতে পারে আবিষ্কারের আনন্দে, আছে আছে আমাদের টেলিপ্যাথির জোর আছে। আজও বিদ্রোহে বিপ্লবে কেউ বলতে পারে, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। বাঙালিদের আপনি যতই well done, great job bro, super performance বলে প্রশংসা করুন না কেন, একটা দারুণ কাজের পরে স্রেফ একবার পিঠ চাপড়ে সাব্বাস তোপসে বলে দেখবেন অস্কার হাতে তুলে দিলেন যেন। এসব পাগলামির জন্য যে দায়ী, আজ তার জন্মদিন। আজ বাঙালির শিক্ষক দিবসও বটে। সত্যজিৎ রায়ের একশো বছর হল। যার ছবি দেখতে দেখতে সিনেমার ভূত চাপে, যার গল্প পড়তে পড়তে লেখার দত্তি আসে খাতায়, যার আঁকা রোজ চ্যালেঞ্জ করে যায় আমাদের শিল্পকর্মকে, যার করা সুর শুনে আজও গায়ে কাঁটা দেয়, আজ তার জন্মদিন। আজ র্যাক্সিট, ক্যাপ্টেন স্পার্ক, ডাকু গন্ডারিয়া, তারিণী খুড়ো, অনুকূল, মন্দার বোস, অপু, দুর্গা, পিকু, রুকু, মুকুলকে প্রফেসর শঙ্কুর টাইম মেশিনে চাপিয়ে এক এক বিশপ লেফ্রয় রোডের সামার ক্যাম্পে নিয়ে যাওয়ার দিন। সবুজ অ্যাম্বাসেডর চেপে জটায়ু খাবার দাবার নিয়ে আসবে হগ মার্কেটের কালিমুদ্দিনের দোকান থেকে। ভূতের রাজার ভোজ বসবে দুপুরে, প্রহ্লাদ সবাইকে পরিবেশন করে দেবে। সারাদিন আমরা অ্যালকেমি, প্ল্যানচেট শিখব। গুপি গান শেখাবে, সিধু জ্যাঠা যত্ন করে বই সংরক্ষণ শেখাবে। বনবিহারী বাবু তার র্যাটেল স্নেকটাকে নিয়ে এসেছে। বেনারসের ঘোষাল বাবু এসেছে আফ্রিকার রাজা আর ওই সোনার গণেশটা নিয়ে। মন্দার বোস তার উজবেকিস্তানের উট ধরার গল্প বলবে। মনমোহন মিত্র বলবে সভ্যতার সংকট নিয়ে। জটায়ু নিজের সাম্প্রতিকতম উপন্যাস করোনার কামড়ের প্রথম পাতায় সই করে দেবে। বিরিঞ্চি বাবাকেও ডাকা হবে সন্ধ্যের দিকে। সূর্যবিদ্যা আয়ত্তে রাখা জরুরি। প্রতিপক্ষ যতই দুর্ধর্ষ দুশ্মন হোক না কেন, বাঙালির মগজাস্ত্রের কাছে এসে ভ্যানিশ হবেই। এই যুদ্ধবিদ্যা যে শিখিয়েছিল সেই দ্রোণাচার্যের আজ একশো বছর হল। অবশ্য পয়েন্ট বত্রিশ বোরের ছটা গুলি থাকে সেই কোল্ট পিস্তল ব্যবহারও সেই শিখিয়েছে।
অ্যানাইহেলেন মিরাকিউরাল, নার্ভিগার অমনিস্কোপ, স্নাফগান, ক্যামেরাপিড, লিঙ্গুয়াগ্রাফ বের করে ঠাই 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 করে চালিয়ে দেওয়া যে শিখিয়েছিল, আজ তার জন্মদিন। যে মেমোরি গেম খেলার ছলে শিখিয়েছিল Rabindranath, Karl Marx, Cleopatra, Atulya Ghosh, Helen of Troy, Shakespeare, Mao Zedong, আজ তার জন্মদিন। ত্রিনয়ন ও ত্রিনয়ন একটু জিরো মানের খোঁজার হোম টাস্ক দিত যে স্যার, আজ তার জন্মদিন। যে প্রতি গরমের ছুটিতে ফেলুদা, তোপসে, লালমোহনবাবুর সাথে আমাকেও বেড়াতে নিয়ে যেত নানান জায়গায়, তারপর লালমোহনবাবুর কথায় হাইলি সাসপিশিয়াস কিছু টের পেয়ে ঘটে যেত কোনো থ্রিলিং অ্যাডভেঞ্চার, আজ তার একশোতম বছর। নীলমাথাতে সবুজ রঙের চুল, ওরা পাপাঙ্গুল, পিপলি বিলের ধার, ডং, মোল্লা নাসির উদ্দিনের আজব দুনিয়ার সাথে আমার মাতৃভাষায় পরিচয় করিয়েছিল, উপহার দিয়েছিল তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম, চিলেকোঠায় শুনিয়েছিল লিমেরিক, রামপাগলের গান, আদ্দি বুড়োর বাদ্যি। আজ সেই ইয়া লম্বা লোকটার জন্মদিন। যে শিখিয়েছিল দুপুরের খাওয়ার পরে একটা খয়ের ছাড়া মিঠে পান খেতে আর ভাবতে ভাবতে সিগারেটের রিং ছাড়তে, আজ তার জন্মদিন। সিগারেটের প্যাকেটে পৃথিবীর সর্বপ্রথম স্ট্যাটুটারি ওয়ার্নিং, খাবার পরে একটা করে, ওটাও তো ওরই লেখা। আমাদের এই reaching to the top, to the top, to the টপের ইঁদুর দৌড়টা আসলে কি ভীষণ অর্থহীন। যে পরশ পাথরের লোভ তা আজ আছে কাল নেই, আজ যে রাজা কাল সে ফকির, এটা যে মগজ ধোলাইয়ের মতো গেঁথে দিয়েছিল, আজ তার জন্মদিন। ইন্দির ঠাকুরানদের অবহেলা করে কাশবনের মধ্যে দিয়ে কালো ধোঁয়া ওরা ট্রেনের পেছনে না ছুটে অর্থ যশের পেছনে ছুটলে শেষমেশ ওই টাকার চোরাবালিতে ডুবে যেতে হবে আমাদের, আমাদেরও চলে যেতে হবে। আমি, আপনি, ফেলুদা, তোপসেদা, লালমোহনবাবু, আমরা সবাই চলে যাব একদিন, ভ্যানিশ হয়ে যাব নকল ডাক্তার হাজরার মতো। কিন্তু যাওয়ার আগে শেষ দিন অবধি বাঙালির সবচেয়ে ভালো, সবচেয়ে প্রিয় মাস্টারমশাইকে সেলাম ঠুকে যাব। তার আঠাশটা সিনেমা, ফেলুদা সমগ্র, ছোট গল্প, গুগা বাবার গান, আঁকা, ছড়া, সব সব বুকে আগলে রাখব। ওগুলোই তো মন খারাপের মিরাকিউরাল। এটা দোসরা মে, এটা জয় বাবা মানিকনাথ বলার দিন।